কাছাড়, হাইলাকান্দি, শ্রীভূমি ছাড়াও দেশ বিদেশের আজকের খবর। রাহুল গান্ধীর ব্রিটিশ নাগরিকত্ব নিয়ে বিতর্কের নতুন মোড়, ব্রিটেন ভারতের হাতে তুলে দিল গুরুত্বপূর্ণ তথ্য। পাঁচ বছরে মোদির তেত্রিশ বিদেশ সফরে খরচ তিনশো বাষট্টি কোটি টাকা, রাজ্যসভায় তথ্য জানালো বিদেশ মন্ত্রক। অসমের এত জমি বেদখল যে জীবনভর মুখ্যমন্ত্রী থাকলেও উদ্ধার সম্ভব নয়, বললেন হিমন্ত বিশ্ব শর্মা। বড়গোলা আঞ্চলিক পঞ্চায়েতের সভানেত্রী পদে বিজেপির দখল, কংগ্রেসের দুই সদস্যের ক্রস ভোটে বাজিমাত। গাজায় ইসরায়েলের নতুন যুদ্ধাস্ত্র অনাহার, মৃত্যুর মুখে শিশুদের ভবিষ্যৎ। আপনারা কে কোথা থেকে আমাদের খবরগুলো দেখছেন কমেন্ট করে জানাবেন এবং গুরুত্বপূর্ণ দেশ বিদেশের খবর প্রতিদিন পেতে আমাদের এই খবরগুলো শেয়ার করে ও Jhalak Barta ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এখন শুনুন খবরগুলোর বিস্তারিত। রাহুল গান্ধীর ব্রিটিশ নাগরিকত্ব নিয়ে বিতর্কের নতুন মোড়, ব্রিটেন ভারতের হাতে তুলে দিল গুরুত্বপূর্ণ তথ্য। রাহুল গান্ধীর নাগরিকত্ব নিয়ে দীর্ঘদিনের বিতর্কে নতুন মোড় এসেছে। ব্রিটিশ সরকার এবার আনুষ্ঠানিকভাবে তার পাসপোর্ট ও নাগরিকত্ব সংক্রান্ত তথ্য ভারতের স্বরাষ্ট্র মন্ত্রকে পাঠিয়েছে। এলাহাবাদ হাইকোর্টের নির্দেশে এই তথ্য হস্তান্তর করা হয়েছে। মামলার মূল আবেদনকারী বিজেপি সদস্য এস বিঘ্নেশ শিবির এর আগে আদালতে পিটিশন দাখিল করেন, যেখানে দাবি করা হয় রাহুল ব্রিটেন ভিত্তিক একটি কোম্পানির পরিচালক থাকাকালীন নিজেকে ব্রিটিশ নাগরিক বলে উল্লেখ করেছিলেন। যেহেতু ভারত দ্বৈত নাগরিকত্ব স্বীকার করে না, তাই তার সাংসদ পদ প্রশ্নের মুখে পড়তে পারে। যদিও দুই হাজার উনিশ সালে সুপ্রিম কোর্ট একটি অনুরূপ আবেদন খারিজ করেছিল, তবু নতুন তথ্য সামনে আসায় আবার মামলাটি আলোচনায় এসেছে। পিটিশনার দাবি করেছেন, লন্ডন, ভিয়েতনাম ও উজবেকিস্তান থেকে প্রাপ্ত ভিডিও ও নথিপত্রে রাহুল গান্ধীর ব্রিটিশ নাগরিকত্বের বিষয়টি প্রমাণিত হয়েছে। এই তথ্য আদালতে উপস্থাপনের জন্য ব্রিটিশ সরকার প্রদত্ত নথিপত্র সরবরাহ করা হবে। এই মামলার গুরুত্ব বিবেচনা করে সিবিআই এর দুর্নীতি দমন শাখা দুই মামলাটি তদন্ত করছে। আদালতে কেন্দ্র সরকারের হয়ে পেশ করা রিপোর্টকে অসম্পূর্ণ বলে উল্লেখ করা হয় এবং আদালত দশ দিনের মধ্যে নাগরিকত্ব বিষয়ক চূড়ান্ত অবস্থান স্পষ্ট করার নির্দেশ দেয়। পাঁচ বছরে মোদির তেত্রিশ বিদেশ সফরে খরচ তিনশো বাষট্টি কোটি টাকা, রাজ্যসভায় তথ্য জানালো বিদেশ মন্ত্রক। গত পাঁচ বছরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির তেত্রিশটি বিদেশ সফরে খরচ হয়েছে প্রায় তিনশো বাষট্টি কোটি টাকা। চলতি বছরেই পাঁচটি সফরে ব্যয় হয়েছে সাতষট্টি কোটিরও বেশি, এমনটাই জানিয়েছে বিদেশ মন্ত্রক। সবচেয়ে ব্যয়বহুল ছিল ফ্রান্স ও আমেরিকা সফর, যেখানে একদিনের আমেরিকা সফরেই খরচ হয়েছে ষোলো দশমিক আটান্ন কোটি টাকা।
বিরোধীরা প্রশ্ন তুলেছে, প্রধানমন্ত্রী এত বিদেশ সফর করলেও এখনো মণিপুরের হিংস্র পরিস্থিতিতে সরজমিনে যাননি। সরকারের ব্যাখ্যা, এসব সফরের মাধ্যমে ভারতের কূটনৈতিক সম্পর্ক ও বিনিয়োগে ইতিবাচক প্রভাব পড়ছে। বিদেশ সফরের পাশাপাশি জনসমাগম, বিজ্ঞাপন ও সম্প্রচারের খরচ ও উল্লেখযোগ্য বলে জানানো হয়েছে। অসমের এত জমি বেদখল যে জীবনভর মুখ্যমন্ত্রী থাকলেও উদ্ধার সম্ভব নয়, বললেন হিমন্ত বিশ্ব শর্মা। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন, রাজ্যে এত পরিমাণ জমি বেদখল হয়েছে যে সারা জীবন মুখ্যমন্ত্রী থাকলেও তা উদ্ধার করা সম্ভব নয়। উরিয়ামঘাট, বুড়াচাপড়ি, লামডিং, পবা, পাইকান সহ রাজ্যের বিভিন্ন এলাকায় ইতিমধ্যেই এক দশমিক উনত্রিশ লক্ষ বিঘা জমি উদ্ধার করা হয়েছে। তবে নতুন করে যাতে আর বেদখল না হয় সেজন্য স্থানীয় জনগণের সচেতনতার আহ্বান জানান তিনি। উরিয়ামঘাটে চাষের পাশাপাশি অনৈতিক কাজ ও চলত বলে অভিযোগ করেছেন তিনি। নেগেটিভ এলাকা পজিটিভ করার বার্তা দিয়ে তিনি বলেন, এক দুজন এলেই বসবাসে বাধা দিতে হবে। সরকার এখন প্রক্রিয়াগত ও আইনসিদ্ধ পদ্ধতিতে একের পর এক উচ্ছেদ অভিযান চালিয়ে যাচ্ছে। বরকলা আঞ্চলিক পঞ্চায়েতের সভানেত্রী পদে বিজেপির দখল, কংগ্রেসের দুই সদস্যের ক্রস ভোটে বিজেপির বাজিমাত। ভোটাভুটির মাধ্যমে বরকলা আঞ্চলিক পঞ্চায়েত বোর্ডের সভাপতি পদে বিজয়ী হলেন বিজেপির মিত্রানাথ ভৌমিক। মোট চোদ্দ সদস্যের পঞ্চায়েতে বিজেপি ও কংগ্রেস সমসংখ্যক ছয়জন করে সদস্য পেলেও নির্দল সদস্যদের সমর্থন ছিল নির্ধারক। কিন্তু চমক তৈরি হয় কংগ্রেসের দুই সদস্যের ক্রস ভোটিংয়ে। সভানেত্রী পদে বিজেপির প্রার্থী দুই ভোটের ব্যবধানে জয়ী হন, আর উপসভানেত্রী পদে কংগ্রেসের প্রার্থী তৌহিদা সারোয়ার বড়বইয়া তিন ভোটে জয়ী হন। পেছনে বিজেপি নেতা মদন মোহন পালের কৌশল ছিল বলে রাজনৈতিক মহলের অভিমত। ফলাফল ঘোষণার পর বিজেপি কর্মীরা জয়োৎসবে মেতে ওঠেন। গাজায় ইসরায়েলের নতুন যুদ্ধাস্ত্র অনাহার, মৃত্যুর মুখে শিশুদের ভবিষ্যৎ। প্যালেস্তাইনি গাজা অঞ্চলে ইসরায়েল এখন যুদ্ধের নতুন অস্ত্র হিসেবে অনাহার ব্যবহার করছে। রাষ্ট্রসংঘের দাবি, ইসরায়েলি সেনারা খাদ্য বিতরণের লাইনে থাকা এক হাজারেরও বেশি শিশু নিরীহ মানুষকে হত্যা করেছে। রাষ্ট্রসংঘের দাবি, ইসরায়েলি সেনারা খাদ্য বিতরণের লাইনে থাকা এক হাজারেরও বেশি নিরীহ মানুষকে হত্যা করেছে। শিশু ও নারী সহ গাজার ছিয়ানব্বই শতাংশ বাসিন্দা অপুষ্টিতে ভুগছে। স্কুল, হাসপাতাল, ধর্মস্থান সব ধ্বংস করে গাজাকে বসবাসের অযোগ্য করে তোলার প্রচেষ্টা চলছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। কিন্তু আন্তর্জাতিক গবেষণায় তার কোনো প্রমাণ মেলেনি। যুদ্ধবিরতির সম্ভাবনা নেই বলেই জানিয়েছে ইসরায়েল। এভাবে চললে আগামী এক বছরের মধ্যে অপুষ্টিতে ভোগা শিশুর সংখ্যা একাত্তর হাজার ছাড়াতে পারে। গোটা বিশ্বে মানবতার এই ভয়াবহ সংকট গভীর উদ্বেগের জন্ম দিয়েছে। আবারও বলছি, আমাদের Jhalak Barta ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ও খবরগুলো শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকের খবর এই পর্যন্তই, ধন্যবাদ।